চাঁচল থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরকে বেল্ট দিয়ে মারধর করা হচ্ছে, আর সেই ঘটনায় যার নাম জড়াচ্ছে সেই তৃণমূল নেতা জয়ন্ত দাসকে এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার করতে পারছে না পুলিশ? এটা তো পুলিশের জন্যই লজ্জার। অথচ কি ছবি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে যে বিজেপি কর্মী তাদেরকে গ্রেপ্তার করছে পুলিশ, আর এরই প্রতিবাদে যখন সাংসদ একদম বিক্ষোভ দেখাচ্ছেন, সেখানে দেখা যাচ্ছে চাপ দেওয়া হচ্ছে এই বিক্ষোভ তুলে নেওয়ার জন্য। এই মুহূর্তে সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি দীপঙ্করের সঙ্গে। দীপঙ্কর, যে ছবি আমরা দেখছি পুলিশের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে বিক্ষোভ তুলে নেওয়ার জন্য, কিন্তু আইসি সময় পাচ্ছেন না সাংসদের সঙ্গে দেখা করার।
দেখো একেবারেই যে এই যে ঘটনা, যে ঘটনাতে এখনো অবধি চাঁচল থানা, যে চাঁচল থানার মধ্যে আমি এই মুহূর্তে রয়েছি এবং এখনো পর্যন্ত শেষ অবধি যা পাওয়া খবর, এখন উত্তর মালদা বিজেপি সাংসদ রীতিমতো আজকে তাদের যে কর্মসূচি সেটাকে স্থগিত রাখলো, কারণ আইসির সঙ্গে বারবার করে দেখা সত্ত্বেও কিন্তু আইসি কিন্তু দেখা করলেন না এবং রীতিমতো বেশ কিছু মহিলা কর্মীরা তারা কিন্তু আহত হয়েছে, বিজেপি মহিলা কর্মীরা আহত হয়েছে। কারণ যখন আসামি নিয়ে যখন বেরোচ্ছিল চাঁচল থানা থেকে কোর্টে নিয়ে যাওয়া হয়েছে, তখন বিজেপি কর্মীরা সেটাকে বাধা দেয়, তখন পুলিশ কিন্তু মহিলাদের উপর ঝাঁপিয়ে পড়ে, তেমনটাই কিন্তু একটা অভিযোগ হয় এবং সেই ক্ষেত্রে অনেকে অসুস্থ হয়ে পড়ে এবং সাংসদ যেহেতু প্রায় 24 ঘন্টা এইভাবে তারা বিক্ষোভ কর্মসূচিতে সামিল ছিলেন এবং সেখানে সাংসদও কিন্তু অসুস্থ হয়ে পড়েছিল এবং সেই ক্ষেত্রে সাংসদ যখন অসুস্থ হয়ে পড়লো এবং সেই ক্ষেত্রে তারপর আজকে কিছুক্ষণ আগেই আপাতত কিন্তু এই আপাতত কিন্তু স্থগিত করা হয়েছে এবং পরবর্তীতে আবার এই কর্মসূচি হবে তেমনটা কিন্তু জানাচ্ছে। আমি এই মুহূর্তে খগেন মুর্মু, সাংসদ খগেন মুর্মু রয়েছেন, আমি একটু কথা বলবো। সাংসদ খগেন মুর্মু রয়েছেন, আমি একটু কথা বলবো। আপাতত আজকের কি হলো?
আজকে আমাদের গতকাল থেকে আমাদের 24 ঘন্টা ধরে এখানে আমরা অবস্থান বিক্ষোভ করেছি যে আমাদের আইসি যেভাবে, যে বিশেষ করে সাধারণ মানুষের উপরে যেভাবে এখানে তিনি ব্যবহার করছেন, অর্থাৎ গরিব মানুষ বিজেপি যারা তাদেরকে ধরে ধরে তাদের বিরুদ্ধে কেস তিনি রুজু করছেন, বিজেপির লোক হলে পরে তাদের জেলে ঢুকিয়ে দিচ্ছেন, আর তৃণমূলের লোক হলে পরে তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আমরা তারই প্রতিবাদ করতে গিয়ে আমরা আলোচনা করতে চেয়েছিলাম, গতকাল এসেছিলাম, সমস্ত ওই যাদের যে গরিব মানুষগুলো তার স্বামীদেরকে জেলখানায় এখানে ঢোকানো হয়েছে, সে মহিলারা এসেছিলেন বাচ্চাদের নিয়ে কোলে করে। আমি তাদের সঙ্গে গেছিলাম কথা বলতে, আইসি ছিলেন না, আইসি তার জন্য আইসিকে ফোনে কথা বললাম, আইসি তো কথাই বললেন না, ফোন কেটে দিলেন।
তাই ওই এখানে তারপরে শেষে হচ্ছে আমাদের অবস্থান বিক্ষোভে বসতে হলো, আপনারা সবাই জানেন। আজকে যেটা ঘটেছে, ধুন্ধুমার কাণ্ড যেটা করেছে, যেখানে আমাদের মহিলা কার্যকর্তাদের পুরুষ পুলিশকে দিয়ে মারধর করিয়েছে, আমাদের হাতে আঘাত পড়েছে, আঘাত হয়েছে একজনের। এখানে হচ্ছে তার আমাদের এই যে মৌসুমীদি আছেন, ওনার হচ্ছে হাতে অপারেশন আছে, তার হাতে লেগেছে, কি অবস্থা। আমাদের আমরা দেখেছি আরও কয়েকজন মহিলা, 5-6 জন মহিলা, তাদেরও সাংঘাতিক আহত হয়েছে।
কি করবেন? আইসির বিরুদ্ধে কিছু করবেন?
আমরা অবশ্যই হচ্ছে আমরা ট্রিটমেন্ট করাচ্ছি। আইসি যেভাবে উনি যে আচরণ দেখিয়েছেন, উনি যেভাবে নাটক করেছেন শেষ পর্যন্ত, উনি আমাকে চৌকাঠ পর্যন্ত যেতে বাধ্য করলেন। আমি চৌকাঠ পর্যন্ত গেলাম, উনি চৌকাঠ পর্যন্ত আসলেন না। শেষ পর্যন্ত উনি নাটক করে নাটক করে উনি আবার ঘরের ভিতরে বসে থাকলেন। আর মিডিয়াকে বলছেন আমি বারবার ডাকতে চেয়েছি। এটা কি মিডিয়া আপনারা ছিলেন, দেখেছেন যে ওখানে চৌকাঠ পর্যন্ত গেলাম, আমাদের নিজেদের মান সম্মানকে উপরে রেখে দিয়ে তাও গেছিলাম।
কি ব্যবস্থা নেবেন?
আমি প্রিভিলেজ আনবো, প্রিভিলেজ মোশন নিয়ে আসবো। 24 ঘন্টা আমাকে এখানে অপমান করা হয়েছে, আজকেও শেষ পর্যন্ত অপমান করা হয়েছে। আমাদের মহিলা কর্মীদের এখানে লেলিয়ে দেওয়া হয়েছে। এখানে যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার, তার মধ্যে এখানে তৃণমূলের কিছু লোক ভেতরে ঢুকেছিল, তাদেরকে দিয়ে মারধর করানো হয়েছে।
আজকে প্রোগ্রাম কি হলো?
আমরা আজকের মতো স্থগিত রেখেছি, অর্থাৎ আমাদের কার্যকর্তাদের মাইন্ডটাকে ডাইভার্ট করে দিলেন উনি। পুলিশের যারা আধিকারিক তারা তো ধাক্কা দিয়ে একরকম নিয়ে চলে গেল আমাকে, বললেন যে একটু এখানে আসেন, চৌকাঠ পর্যন্ত আসেন।
আপনি কি অসুস্থ?
তা আমি তো অসুস্থ, চৌকাঠ পর্যন্ত যাওয়ার পরেও আইসি এলেন না। তার মানে আইসির কতটা দাম্ভিকতা আছে, কতটা ঔদ্ধত্য থাকলে আইসি এটা করতে পারে। আইনের রক্ষক হিসেবে তিনি এখানে আইনকে অপব্যবহার করেছেন। একজন আইন যারা তৈরি করেন তার সঙ্গে যে ব্যবহার করেছেন এটা একেবারে বাঞ্ছনীয় নয়। এবং আইসি এটা অনেক অনেক বেশি ঔদ্ধত্যতা, তিনি ঔদ্ধত্যতা দেখিয়েছেন এবং একজন সাংসদকে অপমান করেছেন, তার জবাব তাকে দিতে হবে।
পরবর্তী প্রোগ্রাম?
পরবর্তী প্রোগ্রাম আমাদের পার্টিতে বসে আলোচনা করে ঠিক করব এবং এর থেকে বড় আন্দোলনে আমরা সেখানে গ্রহণ করব।
একদম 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 আমরা কথা বললাম সাংসদ খগেন মুর্মুর সাথে, এবং তিনি কিন্তু বললেন যে আপাতত এই যে চাঁচল থানাতে যে গত আজকে প্রায় 24 ঘন্টা ধরে অবস্থা বিক্ষোভ ছিল তা আপাতত কিন্তু স্থগিত করেছে, কিন্তু পরবর্তীতে আন্দোলন কিন্তু চলবে। এবং রীতিমতো আজকে যেভাবে পুলিশ আক্রমণমুখী হয়ে গেল, পুলিশ যেভাবে মহিলাদের উপরে আঘাত করলো, মহিলাদের উপরে মারধর।
বেশ দীপঙ্কর, অর্থাৎ আপাতত যে আন্দোলন, যে অবস্থান চলছিল সেই অবস্থান স্থগিত করা হয়েছে। চাঁচল থানার সামনের যে ছবি আমরা দেখেছিলাম, যেখানে প্রতিবাদ করতে গিয়ে আহত হতে হয়েছে বিজেপি কর্মীদের।
তৃণমূলের তরফ থেকে ঠিক কি জানানো হয়েছে একবার শোনাই আপনাদের।
পুলিশ ওখানে গিয়ে যারা অন্যায় কাজের সঙ্গে যুক্ত ছিল তাদেরকে অ্যারেস্ট করেছে। আজকে একটা সংসদ, যিনি শপথ নিয়ে ভারতবর্ষের সংবিধানে মানুষের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করার জন্য তিনি সংসদের শপথ নিয়েছেন, তিনি তার ভাগবাট্টার অনুগামীকে ছাড়ানোর জন্য তিনি থানার সামনে ধর্ণা করছেন। এটা মনে হয় বাংলার বুকে কলঙ্কর দিন।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ও বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের এই বিষয়ে কি প্রতিক্রিয়া শোনাই।
এই ধরনের অরাজকতার অবস্থা চালু করে রেখেছে এবং তৃণমূল কংগ্রেসের যে প্রশাসন এই মুহূর্তে দলদাসে পরিণত হয়েছে। প্রশাসন আর পশ্চিমবঙ্গের প্রশাসন নেই, পশ্চিমবঙ্গের প্রশাসন এই মুহূর্তে তৃণমূলের প্রশাসনে রূপান্তরিত হয়েছে।
এটা তো স্বাভাবিক ব্যাপার, পশ্চিমবঙ্গের রাজতন্ত্র চলছে, এখানে বিরোধী দলের সংসদ বিধায়কদের কোনো মর্যাদা নেই, সমস্ত প্রতিবাদ বাজেয়াপ্ত, মানুষের মৌলিক অধিকার পদদলিত হয়ে গেছে, সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে। তো স্বাভাবিকভাবেই রাজ্যে পুলিশ রাজ চলছে, তো পুলিশ দুষ্কৃতী মিলেমিশে একাকার হয়ে গেছে। তো সেক্ষেত্রে পুলিশের কাছ থেকে এর বেশি কিছু প্রত্যাশা করা যায় না। অপেক্ষা করুন, সব বদলে যাবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।